আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে। আজকে আবারও আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ডেসিমেল থেকে আমরা যে কোনো বাইনারি বা অক্টাল অথবা হেক্সাডেসিমেলে যেতে পারি, কিন্তু আজকের এই ভিডিওতে ভিন্নভাবে আমি দেখাতে চাচ্ছি কীভাবে বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমেল থেকে কীভাবে আমরা ডেসিমেলে যেতে পারি। সেটা আসলে যদিও আমরা অনেকেই, অনেক শিক্ষকই পড়িয়ে থাকেন এটা সূত্রের সাহায্যে, তবে সূত্রটা যদিও অনেক সময় অনেক ক্রিটিক্যাল মনে হয় অনেক স্টুডেন্টের কাছে, তো আমি আজকে সূত্র নিয়ে আলোচনা না করে সরাসরি আসলে একটা টাস্কের মধ্যে চলে যাব, যাতে সহজেই তোমাদের এই জিনিসটা আমি বুঝিয়ে দিতে পারি যে কিভাবে আমরা বাইনারি যে কোনো একটা সংখ্যা অথবা যে কোনো একটা অক্টাল অথবা হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে আমরা ডেসিমেলে রূপান্তর করতে পারি। তাহলে আমি আসলে বোর্ডও লিখে রাখি, যেমন 1011, সেটা একটা বাইনারি সংখ্যা, 1011 অথবা মেবি আরও একটা 1 দিলাম, তাহলে সংখ্যাটা একটু বড় হবে, সেটা একটা বাইনারি সংখ্যা, কীভাবে আমরা ডেসিমেলে রূপান্তর করব। অথবা 731, সেটা একটা অক্টাল সংখ্যা, সেটাকে কীভাবে আমরা ডেসিমেলে রূপান্তর করব। অথবা মনে করো তুমি AB অথবা AB2 একটা হেক্সাডেসিমেল সংখ্যা, সেটাকে আমরা কীভাবে ডেসিমেলে রূপান্তর করব। আচ্ছা, তাহলে আমি প্রথমে যে সংখ্যাটা লিখছি বাইনারি থেকে ডেসিমেল অথবা অক্টাল থেকে ডেসিমেল অথবা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, সবটাই কিন্তু আসলে সূত্র প্রয়োগের সাহায্যে আমরা নেব। তবে সূত্রটা আমি দেখাইয়ে দিচ্ছি না এখন, সরাসরি আসলে আমি বলছিলাম যে টাস্কের সাহায্যে অতি সহজেই কীভাবে নির্ণয় করা যায় সেটা তোমাদের দেখাবো। আচ্ছা, প্রথমে আমি এটা বাইনারিটাই লিখি, যেহেতু বাইনারি সংখ্যাটা হলো গিয়া 10111, সেটা একটা বাইনারি, সেটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করতাম। তাহলে প্রথম কাজটা তোমার থাকবে 1 into 2, 0 into 2, 1 into 2 এবং 1 ইন্টু 2 এবং 1 ইন্টু 2, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ করা। যদি সেটা অক্টাল থাকে সে 8-এর সাথে, বলতে 1-এর সাথে 2 গুণ করবা, 0-র সাথে 2, এবং প্রত্যেকটা ডিজিটের সাথে প্রত্যেকটা ডিজিট প্লাস থাকবে। যেমন আমরা দেখিয়ে দিই, যেমন 1-এর সাথে আমরা কী গুণ করব, প্রথমে এই 1-এর সাথে এই 2টা গুণ করব, বাদে প্রত্যেকটা ডিজিটের সাথে প্রত্যেকটা ডিজিট যোগ করার কথা, তাহলে 0-র সাথে আবার 2টা গুণ করব এবং 1-এর সাথে আবার 2টা গুণ করব, প্লাস 1 ইন্টু 2 এবং যোগ 1 ইন্টু 2 এবং প্লাস 1 ইন্টু 2। তবে তোমার মাথায় রাখতে হবে, যখন ও এটা এককের গড় অঙ্ক, একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে এককের গড় base to the power 0 থাকবে। মনে রাখতে হবে এককের গড় আমরা কি দেবো, এককের গড়টা যেহেতু ওটার সাথে base to the power 0 বসাবো, ওটা 1 2 মানে এককের গড়টা চিহ্নিত করে আমরা ওদিক থেকে 1 2 3 4 ওভাবে পর্যায়ক্রমে বৃদ্ধি করে আসবো। যেমন 2 টু the পাওয়ার এককের গড় যেহেতু ওটা, তাহলে বেস টু the পাওয়ার ওটা 0 হবে এবং এটা base to the power 1 হবে।
এটা কিন্তু base to the power 2 হবে, এটা কিন্তু base to the power 3 হবে, এটা কিন্তু base to the power 4 হবে। যদি আরও সংখ্যা থাকতো বেস টু the পাওয়ার 5 হতো। একবারে সিম্পল আসলে, তুমি এককের ঘরটা চিহ্নিত করে বেস টু the পাওয়ার 0 দেবে, ঠিক আছে? তাহলে 1 into base to the power 0। তবে এই অঙ্কগুলা সলভ করতে গেলে তোমাকে আরও কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন একটু নোট করে সাইডে দিয়ে লিখে রাখবে অবশ্যই তোমরা, যে সময় তুমি ক্লাস 10-এ ছিলে তখন কিন্তু সূচকের অঙ্কর ক্ষেত্রে a to the power 0 equal তুমি কি জানতে, তখন a to the power 0 equal 1 জানতে। তারই লজিক অনুসারে যেহেতু তুমি সূচকের অঙ্কগুলো করে এসেছো, যেহেতু 10টা অতিক্রম করে এসেছো, তখন সূচকের মধ্যে a to the power 0 equal আমরা 1 জানতাম, তখন 2 to the power 0 equal অবশ্যই কত হবে? 1 হবে, অথবা 8 to the power 0 equal কত হবে? 1 হবে, এবং 16 to the power 0 equal 1 হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো একটু তোমার খাতার মধ্যে নোট করে লিখে রাখবে। এখন 1 into 2 to the power 4, 2 to the power 4 বলতে আমরা কি জানি, 2 to the power 4 বলতে 2 চারটি, তাহলে 2 চারটি 2 to the power 4-এ কত হবে? 16। হয়তো অনেক স্টুডেন্ট আছে, যে আমারই অনেক স্টুডেন্ট আছে, দেখা যায় অনেক সময় সে ভুল করে থাকে যে 2 to the power 4 বলতে সে সাইড দুখানে 8 লিখে দেয়, আসলে না, 2 to the power 4 বলতে 2 2 2 এবং 2 চারটা, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তার মানে 2 to the power 4 equal কী দাঁড়াবো, কী দাঁড়ালো? 16 plus 0 into 2 cube, 2 বলতে তিনটা, তাহলে 2 কিউ 8 হবে, plus 1 into 2 square, 2 square মানে 4 হবে, plus 1 into 2 to the power 1 2 plus 1 into 2 to the power 0 equal আমি কি দেখিয়ে দিয়েছিলাম? 1, সেটা সূচকের সূত্র অনুসারে দিলাম আমরা 1, তাহলে 16 একে কী দাঁড়াবে? 16 প্লাস 0 ইন্টু 8, তাহলে কি দাঁড়াবে? 0, কারণ 0-র সাথে পৃথিবীর যাই কিছু গুণ করেন না 0ই হবে। 4 একে 4, 2 একে 2 এবং 1 একে 1, তাহলে কি দাঁড়ালো? 16 আর 4 20, 22 আর 1 23। তাহলে ডেসিমেল সংখ্যাটা সেটা বাইনারি, সে ডেসিমেল সংখ্যাটা কি হলো? যে 23 ডেসিমেল। তাহলে বাইনারি থেকে ডেসিমেল যাওয়াটা তোমার জন্য একবারে ইজি, যদি তুমি লক্ষ্য রাখতে পারো। আচ্ছা, সেম হয়তো আরও আমরা একটা অঙ্ক দেখাচ্ছি যে তুমি আরও সহজ হয় তোমার জন্য, যদি সেই সংখ্যাটা আমরা অক্টাল দিই, যেমন অক্টালটাকে দিয়েছিলাম 731 অক্টাল, সেই সংখ্যাটা থেকে আমরা ডেসিমেল নেব। তাহলে তোমার প্রথম কাজটা কী ছিল যে 731 অক্টাল, সেটা বলেছিলাম আমি যে ও 7-ওর সাথে 8 গুণ, 3-ওর সাথে 8 গুণ, 1-ওর সাথে 8 গুণ। আমি কোনো সূত্র অ্যাপ্লাই করিনি, এটা কিন্তু পূর্ণাংশের জন্য, এখানে কোনো রেডিক্স পয়েন্ট থাকলে সেটা -1 -2 হতো, কিন্তু এখানে কোনো রেডিক্স পয়েন্ট নাই যেহেতু, তাহলে 7-ওর সাথে 8 গুণ দিলাম এবং কি প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যোগ, 3 এবং যোগ করবো, 3-ওর সাথে 8 দিলাম, যোগ দিলাম, 1-এর সাথে 8 দিলাম, ঠিক আছে। এখন কিন্তু এককের গড় কিন্তু এটা, তাহলে এটা base to the power 0, তাহলে এদিক থেকে কি আসবে? এটা 1 আসবে, এটা কি আসবে? 2 আসবে। তাহলে 7 8 স্কোয়ার মানে 64, 8 স্কোয়ার বলতে কি জানি? 8 স্কোয়ার বলতে 8 ইন্টু 8, তাহলে 8 স্কোয়ার কত দাঁড়ালো? 64 plus 3 into 8 to the power 1-এ 8, 1 into 8 to the power 0 equal 1।
তাহলে 7 64 একটু ক্যালকুলেটর মারি দেখবে সেই মানটা কত আসে তোমার। তাহলে 7 গুণ 64, তাহলে 448 বলতে 448 প্লাস 3 8 24 আর 1 1 1 দাঁড়াবে। তাহলে টোটাল যোগ করলে কত হবে আমার 24 plus 1 it's equal to 473, সেটা কিন্তু ডেসিমেল। আরও সহজে বলতে তুমি যদি হেক্সাডেসিমেল সংখ্যা থাকে, আশা করি এটা বুঝতে পারছো সবাই, কারণ এই যে বেস টু the পাওয়ার জিরোটা দিচ্ছি সেটা কিন্তু একক ঘরটা থেকে দিচ্ছি আমি কিন্তু, ঠিক আছে। সেম ওয়েতে যদি আমরা যে কোনো একটা হেক্সাডেসিমেল সংখ্যা নিই, যেমন হেক্সাডেসিমেল সংখ্যাটা বলা ABC নিলাম, সেটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে আমার আগের নিয়ম অনুসারে কী ছিল, যখন আমরা ডেসিমেল করবো তখন কী ছিল নিয়মটা, যে এর সাথে 16 গুণ, বির সাথে 16 গুণ, সির সাথে 16 গুণ করার কথা। তাহলে এর সাথে তুমি কি দিলে 16 গুণ দিলে, প্লাস বির সাথে কি দিলে ওই 16 গুণ দিলে, কারণ বেসটা গুণ করবো আমরা, সির সাথে 16 গুণ দিলে, তবে একক ঘর কিন্তু এটা সিটা, তাহলে base to the power 0 হবে C, base to the power 1 হবে বাদের দশকের গড়টা বেস টু the পাওয়ার 2 হবে। এখন দেখো এর ডেসিমেল মান কত, এর ডেসিমেল মানটা আমরা কি জানতাম যখন আমরা অঙ্কগুলো করেছিলাম, এ মানে 10, বি মানে 11, সি মানে 12 ডেসিমেলে, আর ডি মানে 13, ই মানে 14, আর এফ মানে কত 15। এভাবে কিন্তু আমরা জানতাম, ঠিক আছে। তাহলে এর পরিবর্তে আমরা 10 দিতে পারি ইন্টু 16 স্কোয়ার, 16 স্কোয়ারে আমরা জানি 256, অবশ্যই 16 স্কোয়ার বলতে 16 গুণ 16। আচ্ছা, প্লাস বির পরিবর্তে আমরা 11 দিতে পারি, আর 16 একে কী জানি 16, প্লাস সির পরিবর্তে আমরা 12 জানি, যেহেতু আমি লিখে রেখেছি, এবং base to the power 0 equal কত 1, যেহেতু সূচকের সূত্র অনুসারে। এখন দেখো 16-র সাথে 256 যখন আমরা গুণ করবো ক্যালকুলেটর সাহায্যে, তাহলে 10-এর সাথে 256 গুণ করলে হবে তোমার 2560, প্লাস 11-র সাথে 16 গুণ করবে তুমি, 11 গুণ 16, তাহলে দাঁড়ালো কত 176, প্লাস 12 একে 12 হবে, তাহলে 2560 যোগ 176 যোগ 12 it's equal to 2748, সেটা কিন্তু ডেসিমেলে। এভাবে আমরা যে কোনো বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমেল থেকে যদি সেটা দশমিক না হয় সেটা কিন্তু ডেসিমেলে রূপান্তর করতে পারি একবারে। এটা কিন্তু সূত্রর সাহায্যে বলে থাকে, তবে সেটা সূত্র না দিয়ে আমরা কি করলাম যে একক ঘরটা চিহ্নিত করে সেটার সাথে base to the power 0 এবং এর পরবর্তীতে দশকের 1, এর পরবর্তীতে 2, এর পরবর্তীতে 3, এভাবে কিন্তু, যেমন এটা কিন্তু সিটা জানতাম আমরা যে এ বি সির একক গড়টা দশক সেটা, এবং কি এটা হলো গিয়া শতকের গড়। তাহলে সি ইন্টু প্রথমে এর সাথে 16 গুণ, বির সাথে 16 গুণ, সির সাথে 16 গুণ, এবং এককের গড় বেস টু the পাওয়ার 0 দিছি মানে 16 টু the পাওয়ার 0, আর দশকের গড় বেস টু the পাওয়ার 1 মানে 16 টু the পাওয়ার 1। আর সেটা যদি অক্টাল হতো তাহলে এখানে কি হলো না, যদি যে সংখ্যাটাই দেখেন না, 2 থাকলে 2-এর সাথে 8 গুণ, 3 সাথে 3-এর সাথে 8 গুণ, যদি 4 থাকতো 4-এর সাথে 8 গুণ। এভাবে কিন্তু আমরা যে কোনো বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করতে পারবো। ধন্যবাদ সবাইকে দশম আমাদের সাথে থাকার জন্য।